ওকে কান টুপি দিবা না? কেন? আল্লাহ হাফেজ বাবা। আমার মনে হয় কান টুপিটা দিয়ে দেওয়া ভালো হবে।
দাও, আনো।
না, এটা না, বাইরে ঠান্ডা বাবা। ঘুম হয়েছিল তোমার? এখন বাজে হলো সকাল 8:10। আজকের বাইরের ওয়েদার খুব বেশি একটা ভালো না। আমার মনে হয় যে সারা রাতে বৃষ্টি হয়েছে। আজকে যদিও গরম পড়ার কথা ছিল, কিন্তু এখনো প্রচন্ড পরিমাণে ঠান্ডা কালকে থেকে। সকালবেলা আদ্র উঠে আজকে পুরা সব কিছু ভিজাইছে। সব দিয়ে দাও, নাহলে এই দুধের গন্ধ হয়ে যায়, তার পেটের থেকে জিনিস বের হয়েছে না। পুরা সব কিছু ভিজাইছে, সবকিছু মানে সবকিছু। এই যে ম্যাট্রেসের অবস্থা কি হয়ে গেছে আল্লাহ। এই ম্যাট্রেসের যে প্রোটেকশন কাভার, এইটাও এখন খুলে ধোয়া দিতে হবে। মানে এমন একটা দিন নাই যে দিনটাতে আসলে চাই যে আজকে এক্সট্রা কাজ করব না, সেই দিনও এত কাজ পড়ে যায়, হয়েই যায় কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট। আর এখানে আমার পাপা ঘুমাচ্ছে। পাপা ঘুমে থাকতে থাকতেই আজকের দিনের কাজকর্ম সবকিছু শুরু করে দিব।
আমরা এই মাসে ম্যাট্রেস একটা কিনে দিব না?
হ্যাঁ, আদ্রর একটা ম্যাট্রেস খুবই দরকার নতুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আরও একটা দিনের কিছু অংশ শেয়ার করব আপনাদের সবার সাথে ব্লগ আকারে। আজকে হলো মের 6 তারিখ সোমবার, আর আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল 7:30। সোমবার থেকে শুক্রবার আমাদের ডেইলি সকালবেলা প্রায় একই রুটিন থাকে, যদি আমার আদ্র বাবার শরীরটা ভালো থাকে। সকালবেলা তাকে স্কুলে দেওয়া, তারপরে নিজেরা যার যার কাজে যাওয়া, আর্টকে উঠানো। তো আজকের সকালটা আরেকটু ভিন্ন ছিল, কারণ আজকে সকালবেলাতেই আমার আর সুজনের অনেক ইম্পর্ট্যান্ট একটা ডক্টর দেখানোর কাজ ছিল, তো সেইখানে চলে গিয়েছিলাম আর্টকে তার আন্টি আর আঙ্কেলের কাছে রেখে। কিন্তু অনেক আগে থেকে, মানে ও যখন আরো অনেক বেশি ছোট ছিল তখন থেকে এরকম নায়রি যায় ওর ঘুম আন্টি আর বাঁধন আন্টির বাসায়। তারা আর্টকে এত বেশি আদর করে যে আমার একদমই ভয় করে না যে আর্টদের তাদের সাথে কোনো অসুবিধা হবে বা আর্টকে টেক কেয়ার করতে পারবে না। আমার মনে হয় যে তারা তাদের জানের থেকেও বেশি আর্টকে আগলায় রাখবে তাদের কাছে। আর্ট প্রায়ই তো এরকম ঘুরতে যায় কোনো কারণ ছাড়া, মাঝে মাঝে কারণেও যায়, যেরকম আজকে আমাদের কাজ ছিল সেজন্য সে গেল। বাচ্চাদের ভালো মানসিক বিকাশের জন্য, তারপরে সামাজিকতা শেখার জন্য মানুষদের সাথে মিশতে দেওয়াটা খুবই বেশি জরুরি। স্পেশালি আবার মেকশিওরও করতে হবে যে কাদের সাথে মিশছে, কার আদর বাচ্চারা পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ব্লেসড, আমাদের আশেপাশে এত এত লাভিং ফ্যামিলি আছে। স্পেশালি আর তো খুবই কানেক্টেড হলো বাঁধন আপু, তারপরে তালহা ভাইয়া ওই ফ্যামিলির সাথে, আর ঘুম আন্টি তার আর তার তাতার সাথে। মানে এই কয়েকটা ফ্যামিলি এত এত বেশি ভালোবাসে আর্টকে যে সত্যি তাদের সাথে আর্টদের রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্কে অ্যাটলিস্ট কোনো ভেজাল নাই, মানে পুরা 100% আত্মার সম্পর্ক তাদের সাথে। আর তারাও আর্টকে কি পরিমাণে যে ভালোবাসেন মানে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তবে সব থেকে বেশি যেটা বোঝা যায় যে আমিও তো আমার বাচ্চাকে দিতাম না যদি ওই রকমের ভালোবাসা তারা না বাসতো। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আশেপাশে ভালো মানুষ পাওয়াও অনেক বেশি বড় ভাগ্যের ব্যাপার। মানুষ দিয়েই শান্তি হয়, আবার মানুষ দিয়েই অশান্তি হয়। তো আশেপাশে শান্তিময় মানুষগুলা থাকুক, সেটাই সবসময় দোয়া করি। আজকে বাহিরে অনেক গরম পড়ার কথা, হোপফুলি প্রচন্ড রকমের গরম পড়বে। তার সাথে আজকে রান্না বান্নাও শুরু করতে হবে। আর এর মধ্যে অলরেডি আদ্র যে সকালবেলা পেটের পাইপটা ফাটিয়ে রেখেছিল, তো সেখান থেকে অনেক বড় ম্যাচ হয়ে গেছে, সেই সব কিছু ধোয়াধুয়ির জন্য দিছি, সেগুলা ধোয়া হচ্ছে। প্রায়ই আদ্র এরকম করে, দেখা যায় ওর পেটের পাইপটা ও নিজেও টানাটানি করে, অনেক সময় ঘুম থেকে উঠার সময় পায়ের নিচে পাইপটা চলে যায়, হাতের নিচে চলে যায়। তো এটা খুবই ডেঞ্জারাস হয় যে পেটের পাইপটা খুলে গেলে একে তো সবকিছু নষ্ট হয়ে যায় বেড টেড, কারণ ওর পেট থেকে লিকুইড বের হতে থাকে। আর সব থেকে বড় যেই প্রবলেমটা সেটা হলো দেখা যায় কয়েক ঘন্টার ভিতরে অবশ্য অবশ্যই পেটের টিউবটা ব্যাগ বসাই দিতে হয়, না হলে পেটের যে কোষগুলা সেগুলো খুব তাড়াতাড়ি বাড়তে থাকে আর ওই জায়গাটা টাইট হয়ে যায়। যেরকম হয় না যে আমরা নাকে বা কানের দুল যদি অনেক দিন না পরি তাহলে যখন আমরা আবার নতুন করে পরি তখন একটু কষ্ট হয়, ছিদ্রটা বন্ধ হয়ে যায়। তো পেটের যে ছিদ্রটা আদ্রর সেটা হলো নাক বা কানের তুলনায় 10,000 গুণ আগে বন্ধ হয়ে যায়। তো সেই জন্য দেখা যায় যে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হয় যাতে করে ওর পেটের ওই পাইপটা ছুটে বেশিক্ষণ না থাকে বা ওর পেট থেকে বেশি খাবার দাবার বের না হওয়া যায়, না হলে দেখা যায় পরবর্তীতে ও একটা তিতা বমি করতে থাকে, যেটা আরো বেশি কষ্টদায়ক। আমি যখন প্রায়ই রুটি বানানো বা রুটির কোনো ধরনের ভিডিও শেয়ার করি, আমার কমেন্ট বক্সে একটা কমেন্টে ভরে যায় যে আপু আপনি কোন ব্র্যান্ডের আটা ইউজ করেন। আমি সেই শুরু থেকে এই গোল্ডেন টেম্পলের আটাটাই ইউজ করি, এটা চাক্কি আটা। এই আটাটা খেতে খুবই মিষ্টি, রুটিগুলোও দারুণ সুন্দর হয়। আর সব থেকে বড় কথা হলো এই আটাটা অবশ্যই অনেক বেশি হেলদি, আর এই আটাটার কালারটাও খুব বেশি লালটা লালটা হয় না, তাই রুটি দেখতে ওই আটা রুটির মতো লাগে না, মনে হয় যে ময়দা রুটি। আমি তো এই আটাটা প্যাটেল ব্রাদার্স থেকে নেই, প্যাটেল ব্রাদার্স ছাড়াও আমার মনে হয় যে কোনো ইন্ডিয়ান পাকিস্তানি দোকানগুলোতেই পাওয়া যাবে, আর বাঙালি দোকানেও হয়তো খুঁজলে পাওয়া যাবে। বেডটা গুছানো শেষ, আমি ওর বালিশের কাভারও পাল্টাই দিছি। আমার বাবা আবার কোল বালিশ ছাড়া ঘুমাইতে পারে না। এরকম আদ্রর 2-3টা বালিশ সবসময় রেডিই থাকে, আমি ধুয়ে টুয়ে রেখে দিই, কখন কোনটায় বমি করে বোঝা যায় না। তো দুইটা বালিশ নষ্ট করছে আর দুইটা বালিশ এখনো ড্রাই আছে, মোট তার 4টা বালিশ ঘুমানোর। নায়রি কেমন ছিল?
ক্র্যাঙ্কি ঘুমাচ্ছে, খাবার খাবে।
কি ঘরে আসবে না, সে বাইরে চলে যাবে আবার। কি হয়েছে?
আসো ভাই, এটা খোলো,
বাইরে যাবে? যাও তুমি যাও, আমি গিয়ে কি করব?
তুমি যাও, দুজনে মিলে যাইতে হবে।
চলো, আমাকে নিয়েই ও বাইরে যাবে। এখন বাইরে অনেক গরম। বাবা, স্কুল কেমন গেছে তোমার?
হালকা পাতলা কয়টা সিজন হয়েছে।
স্কুলে আবার গিয়ে সিজার উঠছে? চিন্তা করো, একটার পর একটা লাইগেই থাকে।
কি আটকাইতেছে?
আবার সিজার হয়েছে কেন বাবা? আজকে তো অনেক গরম না আদ্র?
ভালো করুন, 74 ডিগ্রি। দেখি বাবা।
যত তাড়াতাড়ি বেডে চলে যাও। আজকে রান্নাও করতে হবে, অনেক অনেক সবজি নিয়ে আসছি, বাট জানি না কি রান্না করব আজকে। লাউটা বের করে ফেলি, লাউটা বেশি দিন ফ্রিজে থাকলে পরবর্তীতে আর খেতে মজা লাগে না। পুঁই শাকও নিয়ে আসছিলাম। প্যাটেল ব্রাদার্সে এরকম ছোট ছোট নারিকেলের পানি পাওয়া যায়। এই নারিকেলের পানিটা কিন্তু অনেক মজা আর অনেক বেশি রিফ্রেশিং। নারিকেলের পানি অনেস্টলি আমার একদমই পছন্দ না, কিন্তু আমার শরীরটা যাতে ভালো থাকে সেজন্য আমি খাই। নারিকেলের পানি খেলে ইউরিন ইনফেকশনের কোনোই সমস্যা থাকে না আলহামদুলিল্লাহ। তাছাড়া শরীরের পানির যে ঘাটতি সেই চাহিদাও মেটায় আলহামদুলিল্লাহ। এই পানিটা ভালো, বাট ওই বোতলে যে পানি বিক্রি করে ওইটা বেশি একটা খাওয়া যায় না, ওটাতে সুগার টুগার মেশানো থাকে। আবার এটা প্যাটেল ব্রাদার্সেই পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায়, আবার মাঝে মাঝে পাওয়া যায় না। তো যখন পাওয়া যায় যতগুলা থাকে আমরা সবগুলাই নিয়ে আসি।
ডেইলি ডেইলি একটা সব থেকে বড় টেনশন হলো আজকে কি রান্না হবে। তো ফাইনালি আজকে যা রান্না হবে সেটা আমি ডিসাইড করে ফেলছি। পুঁই শাক ভাজি করব, তার সাথে মুগ ডাল দিয়ে লাউয়ের একটা নিরামিষ রান্না করব, আর দেখি হয়তো ডিম ভেজে ফেলবো। এইখানে আমি মুগ ডাল দিয়ে লাউটা বসাই দিছি, মুগ ডালটা এই যে এখানে ভেজে নিছি, আর লাউটাও কেটে নিছি। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে, কিন্তু খেতে অসাধারণ মজা হয়। আমার এখানে ডালটা রান্না করা শেষ, আর ওদিকে সুজন আমাকে ডিমটা রেডি করে দিচ্ছে। গরম গরম ডিম ভাজা করব।
এখানে ভালোই কাজে আছে। ঈদে একবার কবুতর নিয়ে আসছিল কোরবানি করতে, ওইটা নিয়ে বলছে তার সাথে তার সাথে।
হ্যাঁ, রান্না বান্না করতে করতে 6টা বেজে গেছে। ফাইনালি ভাত নিয়ে বসছি, এখন খাবারটা খাবো। আজকে তো খুবই শান্তির খাবার, ভাত না কাঁচামরিচ লাগবে না, ডিম ভাজি আর হলো এই সবজিটা।
কাঁচামরিচ দিব।
এই লাউয়ের সবজির সম্পূর্ণ রেসিপিটা আমি আমার টিকটকের অ্যাকাউন্টে দিব, সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রান্নাটা আমি যে আমেরিকাতে আসার পরে কয়শো কোটিবার রান্না করছি তার কোনো হিসাব নাই, এতটাই আমার পছন্দের। লাউ ঘরে আনা হলে একবার না একবার রান্না করাই হয় এই সবজি। সুজন কেমন লাগে?
ডিম ভাজি খেয়েছি, খুবই মজা হয়েছে।
আর সবজিটা খাইছো?
খাচ্ছি অ্যাজ ইউজুয়াল।
খুবই মজা হয়েছে।
As usual.
লবণ টবণ ঠিক আছে?
লবণ আরেকটু লাগবে, নিয়ে আসতেছি আমি।
আমারও মনে হয় গরম ভাতে একটু লবণ লাগে। বিসমিল্লাহ। আসলেই এত কম মশলায় যে এত মজার সবজি হতে পারে, আনবিলিভেবল। এখন শান্তি করে এই খাবারটা আমি খাবো। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আজকের ব্লগটা অনেক বেশি উল্টাপাল্টা হবে, কারণ আজকের দিনটাই আমার পুরো উল্টাপাল্টা গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর্দ ঘুমাচ্ছে, আদ্রও ঘুমাচ্ছে, ওরা উঠলে তারপরে শুরু হবে আমাদের রাতের বাকি যা যা রুটিন আছে সেগুলা।